আমার ঘুম ভাঙে কুকুরের ঘেউ ঘেউ শব্দে। দিনের শুরুটা এক প্রহর আগের মৃত ক্ষুধা নিয়ে Footpath থেকে ফুটপাতে চলতে চলতে। শৈশব আর কৈশোরে ভরা বস্তা কাঁধে নিয়ে সদরঘাট থেকে শাহবাগ, কমলাপুর থেকে হাজারিবাগে আমার সন্ধ্যা নামে। জন্মই আমার আজন্ম পাপ, আমি আমার মা, আমি আমার বাপ। ওরা আমায় টোকাই বলে, বেজন্মা, হারামি, আরো কত কি, তাতে আমার হাসিই পায়। কান্নাগুলো যে বস্তায় ভরেছি। ল্যাম্পপোস্টের আলোয় নিজের ছায়াকে অতিক্রম করার ব্যর্থ চেষ্টা করতে করতে রাত গভীর হয়। ক্লান্ত আমি, ক্ষুধার্ত আমি শুয়ে পড়ি। হঠাৎ করে কুকুরের ঘেউ ঘেউ শব্দে ঘুম ভেঙে যায়। আবার সকাল হয়, চলতে শুরু করি বস্তা ভরতে ভরতে Footpath থেকে ফুটপাতে।